প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 12 অধ্যায় অর্থাৎ সমতলীয় ভেক্টর অধ্যায়ের সমাধান ক্লাসের উদাহরণ 4-এর যে জ্যামিতিটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে বেসিক পার্ট বা অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এইটা যে বিষয়টা আমরা এখানে বলতে চাই সেটা হচ্ছে এখানে ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করতে বলেছে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এই বিষয়টা কি সেটা আমরা একটা আগে ক্লিয়ার করি যে একটা আমরা যখন সামান্তরিক আঁকবো বাহুগুলো এরকম বাঁকা থাকবে, অর্থাৎ কোনো কোণেই সমকোণ হবে না, আর বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয় সামান্তরিকের। ধরো আমি এইভাবে যদি নাম দিই তাহলে এবি বাহু আর সিডি বাহু, এই দুটো বিপরীত বাহু, এরা সমানও হবে প্লাস সমান্তরাল হবে রেল লাইনের মতো, অর্থাৎ এদের মধ্যবর্তী লম্ব দূরত্বটা সমান হবে। এইদিকে যে বিসি আর এই এডি বাহুটা আছে এখানে, এরাও কিন্তু পরস্পর সমান সমান্তরাল হবে। আমরা কিন্তু এখনো ভেক্টর চিহ্ন দিইনি, যার কারণে বাহুগুলোকে আমরা এ বি বি এ সবই বলতে পারি, মানে যে কোনো একটা অক্ষর আগে বলে বলতে পারছি। যখন আমরা ভেক্টর চিহ্ন ইউজ করব, ধরো আমি যদি এইদিকে তীর চিহ্ন দিই তখন কিন্তু এটাকে এ বি বলতে হবে আর বি এ বলা যাবে না। তো যাই হোক, এখানে যে মূল বিষয়টা, এর এই যে এসি একটা কর্ণ আর এই বিডি একটা কর্ণ, হ্যাঁ, এই কর্ণ দুটো দেখো ও বিন্দুতে ছেদ করেছে। তো এটা অষ্টম শ্রেণীতে এটা আসলে এমনি নর্মালি জ্যামিতিক নিয়মে প্রমাণ করা হয়েছে ভেক্টর ছাড়াই, যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে এখানে যে টুকরোটা আছে এও, হ্যাঁ, আর এই পাশে যে ওসি বা সিও, এখন কিন্তু আমরা স্বাধীনভাবে দেখো ওসিও বলতে পারছি, সিও বলতে পারছি, কিন্তু আমি যখন এরকম ভেক্টর চিহ্ন দেবো তখন কিন্তু আমি এই দিক থেকে বলবো যে এও সমান ওসি, তখন আর সিও বলা যাবে না। তো যাই হোক, এই যে এই টুকরো দুটো সমান হয়, আর এই পাশে যে এই যে বিও আর ওডি বা ডিও আছে, এই টুকরো দুটো সমান হবে। তো আমি ভেক্টর চিহ্ন দিলেই তখন এটা বলবো যে বিও সমান ওডি, মানে তীরের মাথা অনুযায়ী বলতে হবে। তো এই বিষয়টাকেই বলা হয় যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এই উদাহরণ 4 আমরা আজকে প্রমাণ করে দেখাবো ভেক্টরের সাহায্যে, যেটা আসলে কিভাবে প্রমাণ করতে হয়। উদাহরণ 4। তো প্রথমেই একটা সামান্তরিক তোমরা এইভাবে এঁকে নেবে, আমি হাত দিয়ে এঁকে নিচ্ছি মোটামুটি রাফলি, এটা হয়ে গেছে সামান্তরিক। এখন আমি নিচের এই দিক থেকে নামকরণ করছি এ বি সি ডি। তো এই নামটা দেওয়ার ক্ষেত্রে একটা বিশেষ নিয়ম আছে, সেটা হচ্ছে এ বি ডি সি এরকম দেওয়া যাবে না, একই দিকে ঘুরতে হবে। যদি এটা এ দাও বি সি ডি, আবার এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে আমরা জিনিসটা গোছানো থাকবে। তো এখন আমি একটু বিশেষ নির্বাচন, হ্যাঁ, এই পয়েন্টটা লিখে ফেলছি, বিশেষ নির্বাচন। প্রথমে আমরা বলবো যে মনে করি এ বি সি ডি সামান্তরিকের ABCD সামান্তরিকের এখানে আমরা কর্ণ দুটো এঁকে দিই, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিডি। এটা আমরা ধরলাম যে ও বিন্দুতে ছেদ করেছে। সামান্তরিকের এসি ও বিডি কর্ণদ্বয় ও বিন্দুতে, এখানে অনেকে ভুল করে দেখো ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে এই কথাটা লিখে দেয়, হ্যাঁ এটা দিলে কিন্তু জিরো দেবে, কেননা সমদ্বিখণ্ডিত করেছে এটা কিন্তু প্রমাণ করতে বলেছে, এখানে আমরা শুধুমাত্র বলবো যে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, তার আগে আমরা প্রমাণ করতে হবে, এর আগে এগুলোকে একটু ভেক্টর হিসেবে কাউন্ট করে নেব। তো এই ভেক্টর চিহ্নগুলো আমরা আসলে কিভাবে দেব সেটা একটা বিষয়। তো আমি যদি এইভাবে ভাবি যে এবিটা এইদিকে দিলাম, তো এই যে এইখানে দেখো একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানেও ত্রিভুজ আছে, সেটা আমি পরে আসছি। তো এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে দুইটা দেখো, এর যে দিকটা আছে ক্রমটা, এর ক্রমটাও একই দিকে হবে, অর্থাৎ বিসিকে আমি এইভাবে দেবো। আর সামান্তরিকের বিপরীত বাহুগুলো যেহেতু সমান সমান্তরাল হয়, আমরা জানি যে একটা ভেক্টরকে তুলে আরেক জায়গায় স্থানান্তর করা যায় যদি তার ধারক রেখা সমান্তরাল হয়। তাহলে এইটাকে আমরা তুলে দেখো এখানে নিলাম, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয় তাহলে দিকটা একই রাখতে হবে। হ্যাঁ, মানে সমান সমান ভেক্টরের শর্তই ছিল যে সাইজের দিক থেকে সমান হতে হবে, দিক একই হতে হবে, আর ধারক রেখা একই হতে হবে অথবা সমান্তরাল হতে হবে। তো এই রেখা দুটো যেহেতু সমান্তরাল, তাহলে এই ভেক্টরটা আর এই ভেক্টরটা আমরা সমান বলতে পারবো। ঠিক একইভাবে এইটার বিপরীত বাহু যেহেতু এইটা, তাহলে এর দিক যেহেতু এই দিকে, এর দিকে হবে এই দিকে। আর এইটাকে আমরা যদি ভাবি যে এই যে এইটা আমাদের একটা ত্রিভুজ দেখো, বা আমি ছোট ত্রিভুজটাও ভাবতে পারি যে এইটা আমি এই দিকে দিলাম, আর এইটা আমি দেখো একই ক্রম দিতে গেলে এইটা আর এইটাকে একই ক্রম দিলাম। তো সেক্ষেত্রে এই যে এইখানে যে বাহুটা আছে এটা তাহলে বিপরীত ক্রমে যাবে। যদি আমি এই ত্রিভুজ কল্পনা করি তাহলে এই দিকে যাবে। আর এসি আমি যেহেতু প্রথম থেকে এসি বলছি, যার কারণে এ থেকে সি এর দিকে দেবো, আর এই টুকরোটা আমরা এইভাবে দাগ দিয়ে দেবো, আর এটা যাচ্ছে এই দিকে, তাহলে এটাও এই দিকে, বিভিন্নভাবে ভাবা যায়। আর আমি এই ত্রিভুজ দিয়েও যদি ভাবি তাহলে এইটার ক্রম আর এইটার ক্রম একই, তাহলে এইটা যাবে বিপরীত ক্রম, সেইভাবে ধরতে পারি। তো ওকে, এখন আমরা এই জিনিসগুলোকে একটু ধরে নেব যে এটা আমাদের ক্যালকুলেশনে সুবিধা হয় যে এও ভেক্টরটাকে আমরা এরকম ছোট হাতের এ ভেক্টর এইভাবে ধরে নেব। ছোট হাতের ধরলে নিচে আন্ডারলাইন এইভাবে করে দিতে হয়, এটা ভেক্টর চিহ্ন একটা। তারপরে এই বিওটাকে আমরা নামের সাথে মিল রেখে বি ভেক্টর ধরবো, তাহলে বিও ওবি কিন্তু বলা যাবে না, যেহেতু আমরা তীরের মাথাটা এইদিকে দিয়েছি। তাহলে বিও সমান হচ্ছে বি ভেক্টর, তারপরে এইখানে আসো এও, এওটা ধরেছি আমরা এই যে ওসি, ওসি কে আমরা ধরলাম সি ভেক্টর আর ওডি ভেক্টরটাকে ধরলাম ছোট হাতের ডি ভেক্টর। তাহলে ওসি, এই ওসি ভেক্টর সমান হচ্ছে সি ভেক্টর, আর যেটা লাস্টে ছিল ওডি, এই ওডি ভেক্টরটাকে আমরা ধরলাম ছোট হাতের ডি দিয়ে। আচ্ছা, তাহলে আমরা এখানে এখন বলতে পারবো যে প্রমাণ করতে হবে যে এখানে মূলত এই দেখো এও আর ওসি সমান হবে, আর এইদিকে বিও আর ওডি সমান হবে। আমরা সেটা আগে লিখে নিই যে এও ভেক্টর সমান হচ্ছে সিও বলা যাবে না, ওসি, হ্যাঁ, এবং এই পাশে যেটা হচ্ছে যে বিও সমান ওডি, বিও ভেক্টর সমান ওডি ভেক্টর। এইখানে আমরা অর্থাৎ দিয়ে ছোট হাতের যেগুলো ধরে নিয়েছি সেগুলো বসাবো, বুঝতে সুবিধা হবে বা লিখতেও সমস্যা কম হয়। এও, এও কে আমরা এ ভেক্টর ধরেছি সমান ওসি কে সি ভেক্টর ধরেছি, এবং এই পাশে বিও কে বি ভেক্টর আর ওডি কে ডি ভেক্টর। এইখানে আর একটা বিষয় আমরা ইনক্লুড করব, সেটা হচ্ছে আমাদের যেটা বলেছিল যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই টুকরো দুটোর দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ এই টুকরো আর এই টুকরোর দৈর্ঘ্য, আর এইদিকে এই টুকরো আর এই টুকরার দৈর্ঘ্য। তো যখনই দৈর্ঘ্যের বিষয়টা চলে আসে তখন আমরা জানি যে মডুলাস চিহ্ন, হ্যাঁ, দিয়ে দিতে হয়। এখানে আমরা দেখো মডুলাস চিহ্নটা ইউজ করব। এটার মানে হচ্ছে যে ওই ভেক্টরের মানটা অর্থাৎ দৈর্ঘ্যটা সমান। তো এই বিষয়টাই আমাদের আসলে প্রমাণ করতে হবে। এখন আমরা প্রমাণে চলে যাই। প্রমাণ প্রথমে আমরা ফার্স্ট স্টেপে যেটা করব, এখানে দেখো সামান্তরিকের বিপরীত বাহু একটা এবি আর একটা, এখন যেহেতু তীর চিহ্ন পড়ে গেছে এখন আর সিডি না বলে এটাকে ডিসি বলতে হবে। তো এই বাহু দুটো যেমন সমান সমান্তরাল, এইদিকে আবার এই বিসি আর এডিও কিন্তু সমান সমান্তরাল। তো যে কোনো এক সাইড দিয়ে করলেই হবে। তো আমাদের এইখানে ফার্স্টে যেহেতু এও আছে, তাহলে এই এওটাকে আমরা যদি খুঁজতে যাই, তাহলে দেখো আমি একটা সময় যেটা করব যে এই এওডি ত্রিভুজ থেকে আসবো। মানে এমনও বিষয় আছে যে তুমি যদি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ নিয়ে করো, মানে বিপরীত বাহুগুলো যেন থাকে আর এই টুকরোগুলো থাকে। তারপরে কেউ আছে যে এই দুটো ত্রিভুজ অর্থাৎ এই যে ছোট ত্রিভুজগুলো নিতে হবে, এইটা আর এইটা দিয়েও করা যাবে। তো আমরা এই দুটো ত্রিভুজ দিয়ে করছি, সেক্ষেত্রে এক্ষেত্রে বাহু আছে কি একটা এডি একটা বিসি। তো সামান্তরিকের বিপরীত বাহুগুলো যেহেতু সমান হয়, আমরা এইটা একটু কাজ, এটা পরে লিখলেও হতো, আচ্ছা পরেই লিখি, সমস্যা নেই। আমরা ত্রিভুজ বিধিতে ঢুকি, এখানে এওডি ত্রিভুজ নিয়ে আমরা কাজ করতে চাই। তাহলে ত্রিভুজ এওডি এ ভেক্টর ভেক্টর যোগের ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে। তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ বিধিতে আমরা কি করেছি যে দুইটা বাহু একই ক্রমে থাকে, দেখো এই যে এইটার ক্রম আর এইটার ক্রম একই, আর এটা কিন্তু বিপরীত দিকে, কারণ এটা যখন এই দিকে আসবে সংঘর্ষ হবে। তাহলে যে দুটো একই দিকে থাকে সেই দুটো যোগ সমান হচ্ছে অপর যেটা বিপরীত ক্রমে থাকে সেটার সমান হয় যোগফলটা। তো যে কোনো এক সাইড আগে লেখা যাবে। এখন আমি ধরো যে এইটা যদি আগে লিখি তাহলে এও প্লাস ওডি সমান লিখবো এডি। তো আমি তাই লিখছি AO vector plus OD vector সমান হচ্ছে এডি। কেন লিখলাম যে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখছি যে এও ভেক্টরের দিক আর দিক বলা যায় না, এটা ক্রম, এইটার ক্রম আর এইটার ক্রম একই, তাহলে এই দুটো যোগ করে সমান সমান এইটা যে বিপরীত ক্রমে গেল এটা বেসিক ক্লাসগুলোতে আমরা দেখিয়েছিলাম। তো এইটা আমি যদি ধরো যে এক নং সমীকরণ হিসেবে রাখি, তোমরা চাইলে এটি এই পাশে এই দুটো এই পাশে লিখতে পারো, কিন্তু যোগ কিন্তু এই দুটোর মধ্যেই হবে, এ একা থাকবে। আচ্ছা, এবার আমরা যেহেতু এওডি ত্রিভুজ নিয়ে করেছি, এখন আমাদের এই বিপরীত বিওসি ত্রিভুজ নিতে হবে। আর কেউ যদি এই এওবি ত্রিভুজ দিয়ে করো তার সাথে এই সিওডি ত্রিভুজ নিয়ে করতে হবে, তাহলেও কিন্তু প্রমাণ হবে। তো এই সেকেন্ড স্টেপে আমরা যেটা করব যে ত্রিভুজ বিওসিএ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে। তো এইখানে দেখো দুইটা একই ক্রমে আছে, এই যে এইটার ক্রম আর এইটার ক্রম কিন্তু একই, আর এইটা কিন্তু বিপরীত ক্রমে গেছে। তাহলে যে দুটোর ক্রম একই সেই দুটো আমাদের যোগ করতে হবে, অর্থাৎ বিও ভেক্টর প্লাস হচ্ছে ওসি, সিও লেখা যাবে না, ওসি ভেক্টর সমান হচ্ছে বিসি ভেক্টর, এই যে বি থেকে সি এর দিকে গেছে। ওকে, এখন এটাকে আমরা দেখো 2 নং সমীকরণ দিলাম। এখন এই যে এডি আর বিসি কিন্তু সমান, যেহেতু সামান্তরিকের বিপরীত বাহু, তো এই যে একটা সমীকরণে দেখো ডান পক্ষ ডান পক্ষ যদি সমান হয় তাহলে আমরা বাম পক্ষ বাম পক্ষকে সমান লিখতে পারি। তো এটা আমরা সাইড নোট হিসেবে দিয়ে দেবো। এখন আমরা সরাসরি লিখবো যে এও, যে এটা AO vector plus OD vector সমান এই অংশটা লিখবো যে BO vector plus OC vector. এইখানে আমরা ব্যাখ্যা দিয়ে দেবো যে এই এডি ও, এখানে আমরা ভেক্টর দিচ্ছি না, এডি ও বিসি সামান্তরিকের বিপরীত বিপরীত বাহু। হ্যাঁ, তো সামান্তরিকের বিপরীত বাহু হলে কি হয়, সমান ও সমান্তরাল হয়, যারা পরস্পর সমান ও সমান্তরাল। তো এই কারণেই, এই দুটো সমান হওয়ার কারণে আমরা বাম পক্ষ বাম পক্ষকে সমান লিখে দিতে পারি। এবার আমরা ওই যে ছোট হাতের অক্ষর ধরেছিলাম সেগুলো একটু বসিয়ে দিই। এ ওটাকে আমরা ধরেছিলাম এ ভেক্টর প্লাস ওডিকে ধরেছিলাম ডি ভেক্টর, বি ওটা ছিল আমাদের বি ভেক্টর আর ওসি ছিল আমাদের সি ভেক্টর। তো এখন দেখো এখানে যে এ ভেক্টর আর সি ভেক্টরের মধ্যে কানেকশন আছে, যার কারণে আমরা চাইলে কিন্তু এটা লিখতে পারি, সি ভেক্টরটা এই পাশে মাইনাস করে নিয়ে আসছি, যে A vector minus C vector, আর এই যে বি ভেক্টর আর ডি ভেক্টরের মধ্যে যেহেতু কানেকশন আছে, ধারক রেখাটা আসলে একই করার জন্য এটা করা হচ্ছে। বি ভেক্টরটা এখানে থাকলো আর ডি ভেক্টরটা এই পাশে আমরা মাইনাস করে নিয়ে আসলাম, এটা কিন্তু আমরা লিখতে পারি। এবার দেখো একটা ভেক্টর থেকে আর একটা ভেক্টর যখন আমরা বিয়োগ করি বা যোগ করি, গুণ করি, ভাগ করি, তখন সেক্ষেত্রে সেই যোগফল বা বিয়োগফল বা গুণফল সেটাও কিন্তু ভেক্টরই হয়। তাহলে পুরোটাকে কিন্তু আমরা একটা ভেক্টর বলতে পারি। তো এখন আমরা যেটা করব যে ধারক রেখার একটা হিসাব করব, সেটা হচ্ছে এমন যে এ মাইনাস সি, এটা পুরোটাই লিখলাম যে এ মাইনাস সি এই ভেক্টর এর মানে পুরোটাই একটা ভেক্টর, ধারক রেখা, ধারক রেখাতে আর কোনো ভেক্টর চিহ্ন হয় না, এসি। খেয়াল করে দেখো এই যে A vector C vector, A থেকে সি আমরা মাইনাস করেছি, সেটা যাই হোক না কেন, হ্যাঁ, তাহলে এর ধারক রেখা কিন্তু এই এসিটা। ধারক রেখা কি, যে বড় একটা মনে করো এরকম রেখা আছে সিডি, এর মধ্যে আমি একটা ভেক্টর নিয়েছি, ধরো যে এবি, বড় হাতের এবি, এবি, তাহলে এই ভেক্টরের ধারক রেখা আমরা বলবো এটাই। তো সেক্ষেত্রে এখন যখন দেখা যায় যে এইদিকে বাড়তি কোনো রেখা নেই, তখন পুরোটাকেই ধারক রেখা হিসেবে ধরা হয়। তাহলে এই যে A vector minus C vector, এর ধারক রেখা হবে এই এসিটা, আর ধারক রেখায় কোনো ভেক্টর চিহ্ন হয় না। আবার এইদিকে দেখো বি মাইনাস ডি, এটা পুরোটাই যদি আমরা একটা ভেক্টর ধরি, এর ধারক রেখা হবে এই যে বি মাইনাস ডি, তার মানে পুরোটা অর্থাৎ বিডি, ডিবি লেখা যাবে না, বিডি, ধারক রেখা হচ্ছে বিডি, এখানে কোনো হচ্ছে ভেক্টর চিহ্ন আমরা দেব না। এখন একটা গুরুত্বপূর্ণ টপিকস এখানে আছে, সেটা হচ্ছে দুইটা ভেক্টর যখন দেখো সমান হয়, হ্যাঁ, যেমন you vector R V vector সমান, তাই এই সমান হওয়ার ক্ষেত্রে তিনটা শর্ত আমরা বেসিক পার্টে পড়েছিলাম যে এই ভেক্টর দুটোর দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ মডুলাস অফ you vector সমান মডুলাস অফ ভি ভেক্টর, এইটা এক। দ্বিতীয়ত হচ্ছে দুইটা ভেক্টরের দিক একই হতে হবে, দিক একই। থার্ড শর্ত ছিল যে এই ভেক্টর দুটোর ধারক রেখা একই হতে হবে, অথবা মানে দুটোর যে কোনো একটা, সেই ধারক রেখা দুটো সমান্তরাল হতে হবে, সমান্তরাল।
তাহলেই এই অশূন্য ভেক্টর অর্থাৎ শূন্য ছাড়া ভেক্টরগুলোকে আমরা সমান বলতে পারবো। যেমন ধরো এইটা একটা ধারক রেখা, এর নাম দিলাম আমি এ বি। রেখা মানে কি দুই মাথা তীর থাকে। তো এইখানে এক্স ওয়াই এইটা একটা আমি ভেক্টর নিলাম, এটাকে ধরো আমি ইউ দিয়ে ধরলাম পুরোটা। ঠিক একইভাবে আমি এই রেখাটা একটু বড় করে দিই, এই এবিটা ছিল ধারক রেখা। তো এইখানে আমি ধরো যে পি কিউ, এখানে দিলাম পি, এখানে দিলাম কিউ, এটাকে ভি ভেক্টর ধরলাম। তো এটা ঠিক যত সেমি এটাও তত সেমি নিলাম, আর এরও দিক আর এরও দিক দেখো একই করে দিলাম, এবং দুইজনেরই ধারক রেখা দেখো এই যে এ বি পুরোটা। তাহলে সেক্ষেত্রে এই ভেক্টর দুটোকে আমরা সমান বলতে পারবো এই তিনটা শর্তের আলোকে। দুজনের দৈর্ঘ্য সমান, দিকও একই, হ্যাঁ, আর দুইজনেরই ধারক রেখা এ বি অর্থাৎ একই রেখা। কিন্তু এক্ষেত্রে এই যে প্রথম যে দুটো শর্ত আছে যে এর দৈর্ঘ্য যতটুক যত সেমি এরও তত সেমি, আর দুজনেরই দিক একই, কিন্তু ধারক রেখা ধরো যে এখানে নেই, এ আছে এ বি ধারক রেখাতে, আর আমি পি কিউটাকে দেখো ঠিক মাপটা সমান রাখলাম, যত সেমি ছিল এটাও তত সেমি, তাহলে পি কিউ এটাকে ভি হিসেবে ধরলাম ভেক্টরটাকে। কিন্তু এটা আমি সিডি একটা ধারক রেখা হিসেবে দিলাম যে এই সিডি ধারক রেখার মধ্যে আছে। কিন্তু সেক্ষেত্রে এই এ বি আর সিডি যদি সমান্তরাল হয়, সমান্তরাল তো বোঝো এই দুটোর লম্ব দূরত্ব সমান, অর্থাৎ রেল লাইনের মতো, হ্যাঁ, তো সমান্তরাল যদি হয় তাহলেও কিন্তু এই ভেক্টর দুটোকে আমরা সমান বলতে পারবো। তো এটা হচ্ছে অশূন্য ভেক্টরের ক্ষেত্রে বলা হয়, অর্থাৎ ভেক্টর দুটোর মান হচ্ছে শূন্য ভেক্টর নয়, শূন্য ছাড়া অন্য কিছু। কিন্তু এইখানে আমাদের যে ঘটনাটা হয়ে গেছে সেটা হচ্ছে যে এই এসি আর বিডি দেখো দুটো পরস্পর ছেদী সরলরেখা, হ্যাঁ, পরস্পর ছেদী সরলরেখা কখনো সমান্তরাল হয় না। সমান্তরাল মানে কি এরকম রেল লাইনের মতো হতে হয়, সমান যে হতে হবে তা না, এর মাঝখানের লম্ব দূরত্বটা সমান হয়। কিন্তু দুইটা রেখা যদি এইভাবে ছেদ করে যায় তাহলে দেখো কিভাবে সমান্তরাল হয়, সম্ভব না। তাহলে আবার এইদিকে তারা কিন্তু সম্পর্ক তৈরি করেছে যে তাদের ধারক রেখা একটা, মানে তারা সম্পর্কটা যে এ মাইনাস সি এই পুরোটা একটা ভেক্টর, বি মাইনাস ডি এটাও একটা ভেক্টর, সেই ভেক্টর দুটো সমান হয়েছে। তা আমরা কি বললাম যে দুটা ভেক্টর সমান হতে গেলে এই তিনটা শর্ত ফিল আপ করতে হয়, ভেক্টর দুটোর দৈর্ঘ্য সমান হতে হয়, দিক একই হতে হয়, আর ধারক রেখা একই হতে হয় অথবা সমান্তরাল হতে হয়। কিন্তু এখানে আমরা দেখছি যে ভেক্টর দুটো সমান হয়েছে, আমরা যুক্তি দিয়ে যেহেতু করেছি, আর দিকগুলো তো আসলে একই ছিল প্রথম থেকেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু ধারক রেখা দুটো আমরা দেখছি যে একইও না আবার সমান্তরালও না। তো এইরকম কেস যদি হয়, হ্যাঁ, যে প্রথম দুটো শর্ত মিলেছে, দিকও একই আবার ভেক্টর দুটো দৈর্ঘ্য সমান হয়েছে, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে ধারক রেখাগুলো দেখা যাচ্ছে যে একইও না সমান্তরাল না, তখন আমাদের এটাকে অশূন্য ভেক্টর হিসেবে আর ধরা যাবে না, অর্থাৎ এদের প্রত্যেকের মান জিরো অর্থাৎ শূন্য হিসেবে ধরে নিতে হবে। হ্যাঁ, একমাত্র শূন্য ভেক্টর হলেই এই জিনিসটা সম্ভব হবে। তো এখানে বইয়েও দেখো বেশ সুন্দর করে লিখেছে, আমরা সেইভাবে যদি জিনিসটা লিখতে চাই যে এ মাইনাস সি এই ভেক্টরের ধারক রেখা হ্যাঁ, বইয়ের কথাটা অনেক সুন্দর আছে, তোমরা চাইলে এটা লিখতে পারো যে A vector minus C vector O B vector minus D vector দুটি, হ্যাঁ আমরা কি দেখেছি সমান হয়েছে। তাহলে সমান অশূন্য মানে শূন্য ছাড়া অশূন্য ভেক্টর হলে, অশূন্য ভেক্টর হলে তাদের ধারক রেখা কি হবে? হয় একই হবে অথবা সমান্তরাল হবে, সমান্তরাল হবে। কিন্তু আমরা যেটা দেখছি যে এদের যে ধারক রেখাগুলো কিন্তু, আচ্ছা এই লাইনটা ঠিক ছিল, এটা কাটি না, মানে ধারক রেখাগুলো বলা থাক, এটা এই দুইটা লাইন তোমরা দাও, কিন্তু এই এসি ও বিডি দুটি কি পরস্পর ছেদী, পরস্পর ছেদী সরলরেখা হলে এটা সমান্তরাল হয় না। হ্যাঁ, এই জন্য দেখো এটাও বলে দিয়েছে যে পরস্পর ছেদী অসমান্তরাল। যখনই একটা আরেকটাকে এইভাবে ছেদ করে তখন কিন্তু আর সমান্তরাল থাকবে না, অসমান্তরাল হয়ে যাবে। সমান্তরাল সরলরেখা কখনো ছেদ করে না, পরস্পর ছেদী অসমান্তরাল সরলরেখা। তো সেক্ষেত্রে একটাই সুযোগ আছে, যেহেতু সমান হয়েছে আবার ধারক রেখাগুলো হচ্ছে যে অসমান্তরাল, তার মানে এদের মান হবে শূন্য ভেক্টর। এটা আলাদাভাবে, এটাও শূন্য সমান হবে শূন্য ভেক্টরের, এটাও শূন্য ভেক্টরের সমান হবে। তাহলে এইখানে আমরা বলবো যে অতএব এ মাইনাস সি এই ভেক্টর ও বি মাইনাস ডি এই ভেক্টর দ্বয়, হ্যাঁ অশূন্য হতে পারে না, মানে শূন্য ছাড়া হতে পারে না, তার মানে কি শূন্য হবে, অশূন্য হতে পারে না, তাই এদের মান শূন্য হবে। এই শূন্য যখন হবে তখন আমরা আলাদাভাবে দেখো এটা সমানও জিরো ভেক্টর লিখতে পারবো। হ্যাঁ, অতএব এ মাইনাস সি ভেক্টর সমান জিরো ভেক্টর। এইখান থেকে আমরা সিটাকে ওই পাশে যদি প্লাস করে পাঠাই তাহলে এ ভেক্টর সমান হচ্ছে সি ভেক্টর। এরপর আমরা হচ্ছে যে এখানে মডুলাস চিহ্ন ইউজ করব, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্যটাকে মিনিং করা হয়েছে, তাহলে বা মডুলাস এ ভেক্টর সমান হচ্ছে মডুলাস অফ সি ভেক্টর। আর এইখান থেকে যার একটা অংশ ছিল এই যে বি মাইনাস ডি ভেক্টর, হ্যাঁ এটা সমানও তাহলে শূন্য হতে হবে, এবং B minus D vector সমান 0। এইখান থেকে বি ভেক্টর সমান এটাকে এই পাশে প্লাস করে পাঠালাম, তারপরে এটাকে আমরা মডুলাসে নিয়ে যাব, যেহেতু এখানে দৈর্ঘ্য মিনিং করা হয়েছে। বি ভেক্টর মডুলাস সমান হচ্ছে ডি ভেক্টর মডুলাস। তো আমাদের প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গেল। এই যে এটা সমান এটা, এটা সমান এটা, একখানে লিখে আমরা প্রমাণিত লিখে দিতে পারবো। এই এবং বি ভেক্টরের মডুলাস সমান ডি ভেক্টরের মডুলাস। তো এই জায়গাটা অনেকের যদি সন্দেহ থাকে, মানে সমস্যা থাকে, এখন আমি আবারও ক্লিয়ার করছি যে দুইটা ভেক্টর যখন সমান হয় এবং সেটা যদি অশূন্য ভেক্টর হয়, শূন্য ছাড়া, তাহলে তিনটা শর্ত ফিল আপ করতে হয়। একটা হচ্ছে সেই ভেক্টর দুটো দৈর্ঘ্যের দিক থেকে সমান হবে, যে মডুলাস দেওয়া আছে তাদের দিক একই হবে, আর ধারক রেখা হয় একই হবে, না হলে সমান্তরাল হবে, দুটোর যে কোনো একটা হলেই হবে। কিন্তু আমরা এখানে দেখছি যে আসলে দিক একই আছে, যেহেতু এই যে আমরা এখানে দেখো যে দাগগুলো দিয়েছি, যে এ আর সি, এটা কিন্তু একই দিক, আর দিকে বি আর এই ডি ভেক্টর একই দিক, তো দিক একই আছে। আবার দৈর্ঘ্যের দিক থেকেও তারা সমান। তো এখন দিক একই থাকা সত্ত্বেও যেহেতু সেই ধারক রেখা দুটো, সেই ভেক্টর দুটো আসলে সমান আসছে, তাহলে আমাদের এখন টেনশন যে ভেক্টর দুটো সমান হলে তো এই তিনটা কন্ডিশন ফিল আপ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে ধারক রেখা হচ্ছে যে সমান্তরালও নাই, আবার একইও না, কেননা এই এ মাইনাস সি ভেক্টরের ধারক রেখা এসি আর বি মাইনাস ডি ভেক্টর এর ধারক রেখা হচ্ছে বিডি। এই দুটো দেখো পরস্পর ছেদী সরলরেখা, তো পরস্পর ছেদী সরলরেখা কখনো সমান্তরাল হয় না, আর একই রেখার মধ্যে তো নাই বোঝাই যাচ্ছে। তো এটা একমাত্র সম্ভব হচ্ছে শূন্য ভেক্টরের ক্ষেত্রে। এই কারণে আমরা তখন এইটাকে আলাদাভাবে 0 0 লিখবো, এটাকেও আলাদাভাবে 0 ভেক্টর দেবো, এটা ভেক্টর দেওয়া উচিত। তারপরে এখান থেকে এইভাবে জিনিসটা প্রমাণ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।